এই এখন आ गया है बोट। এবার পৃথিবী বানাগি ফোন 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 ये যাও। ওরে বাবা বাবা।
ক্রস করে গেল। এই পেছন দিকে দেখো, মৃগাঙ্কদার কাছ থেকে দেখো,
দেখতে পেলাম।
দাঁড়াও সূর্যের আলোটা পড়ে।
হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, ও এই দেখো, ওই যে
দেখতে পেয়েছি। এই কত মাছ! আরে না গো, এই হাত ধরেছো তো, ঠিক আছে। এই এই জায়গাটার নাম কি বলছিল? হেচি পেরি লেক, ঠিক। কত মানুষ খেতে দিচ্ছে, সেই জন্যই এত তাড়াতাড়ি মোটা হয়ে যাচ্ছে, তাই না? এদিকে তাকাও না একটু সবাই, এদিকে তাকাও। আর যদি জলটা ফোনটা জলে পড়ে যায়।
কেউ
এটা বিক্রি হয় বাচ্চা ছেলে।
এইটা
কি হলো, চোখ বন্ধ করছিস কেন? আর একটু আর একটু
এখানে মন্দির আছে।
কোথাও যেতে হবে।
তুমি ঘোরো, ঘোরাতে ঘোরাতে এসো, এগিয়ে এসো, ঘুরিয়ে ঘুরিয়ে এগিয়ে গেছে।
জানি না।
ভুটান, Shikim, নেপাল, ভুটান বলে না?
হুম,
জোরে কয়েন ফেলবে, জোরে।
আমি তো উপরে আমাদের ওই ইয়েটাই যাওয়া হলো না,
টাওয়ারটায় মানে ওই ওই ভাঁড় ভেঙে ভেঙে
ওই যে ওই যে ওই ওই যে আসল ওটা বোধহয় বুদ্ধদেবের ইয়ে ছিল বোধহয়।
চলো।
এই যে এটা ঘুরছে, এটা একটা ছবি তুলবে।
হুম, ওই তো ঘোড়াটাই তো তুলবো।
আজকে বন্ধুরা হেচি পেরি লেকেরই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে তুলে ধরলাম। আশা করি ভালো লেগেছে। অবশ্যই যারা নতুন আছো তারা কিন্তু ফলো করে দিও পেজটা, আর লাইক কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে খুবই তাড়াতাড়ি তোমাদের সাথে। আজকে তাহলে আসি, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। টাটা।